বিংশ শতাব্দীর শেষে ২০০০ সালে মফস্বলের মানুষের মাঝে শিক্ষার দ্যুতি ছড়াতে প্রতিষ্ঠা পায় প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজ। নানান চড়াই উতরাই পেরিয়ে উত্তর চট্টগ্রামের সেরা এই শিক্ষা প্রতিষ্ঠান সফলতার সাথে ২৫টি বছর পার করেছে। গত বুধবার ২৫ বছর পূর্তি তথা রজত জয়ন্তী উপলক্ষে প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী উৎসব সম্পন্ন হয়েছে। দিনব্যাপী বর্ণিল আয়োজনে সকাল সকাল কলেজের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের পদচারণে মুখর হয়ে ওঠে প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজ প্রাঙ্গণ। পুরো কলেজ ক্যাম্পাস সেজেছে রঙিন আলপনা আর রং বেরঙের আলোকসজ্জায়। পুনর্মিলনী উৎসবে কলেজের প্রায় ৪,০০০ বন্ধুরা মেতে উঠেছিল আনন্দে, যেন খুঁজে পেয়েছিল নিজেদের কৈশোর। পায়রা উড়ানোর মধ্য দিয়ে পুনর্মিলনী উৎসবের আনুষ্ঠানিকতা উদ্বোধন করেন কলেজের প্রতিষ্ঠাতা ক্লিপটন গ্রুপের চেয়ারম্যান প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী। কলেজের মূল ফটক থেকে বর্ণাঢ্য র্যালি বের করে পুরো আবুতরফ বাজার প্রদক্ষিণ করে কলেজ ক্যাম্পাসে এসে শেষ হয়।
বন্ধুদেরকে অনেকদিন পরে পেয়ে অনেক ভালো লাগতেছে।
মফস্বলে যে এমন একটা উৎসব হবে আমরা ভাবতে পারিনি। আমরা শিক্ষার্থীরা অনেক খুশি।
ক্লাস শুরুর ঘণ্টা বাজিয়ে মঞ্চে কলেজের প্রাক্তন অবসরপ্রাপ্ত শিক্ষক প্রাক্তন শিক্ষার্থীদের প্রতীকী ক্লাস নেন। রজত জয়ন্তী উপলক্ষে পুনর্মিলনী উদযাপন পরিষদের সদস্য সচিব কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আফসার উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কলেজের প্রতিষ্ঠাতা প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহফুজা জেরিন। বিকেলের সেশনে প্রাক্তন শিক্ষার্থী পরিষদের প্রধান সমন্বয়ক শাহেদ আহসানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ক্লিপটন গ্রুপের CEO MDM Mohiuddin Chowdhury. দেখা গেছে, পুরনো বন্ধুদের আবার একসঙ্গে পেয়ে যেন সব ক্লান্তি দূর হয়ে গিয়েছিল প্রাক্তন শিক্ষার্থীদের। পুরনো সতীর্থদের নিয়ে নতুন করে স্মৃতি জমাতে ক্যামেরা বন্দী করে রাখতে চেয়েছিল অনেক কসরত। মধুর মিলনে সতীর্থরা একে অপরের সঙ্গে কুশল বিনিময় ও কোলাকুলির মাধ্যমে বন্ধুত্বের নতুন বন্ধন তৈরি করেন। বিকাল পর্যন্ত চলে ব্যাচভিত্তিক আড্ডা, স্মৃতিচারণ এবং প্রাক্তনদের স্টেজ পারফরমেন্স। ঢাকার জনপ্রিয় ব্যান্ড সিলসিলা কর্তৃক পরিবেশিত মনোমুগ্ধকর কাওয়ালি সন্ধ্যা। আয়োজকরা জানান, রজত জয়ন্তী উপলক্ষে প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী উৎসবে কলেজ প্রতিষ্ঠাতা সদস্য, অবসরপ্রাপ্ত প্রাক্তন শিক্ষক, বর্তমান শিক্ষক শিক্ষার্থী এবং প্রাক্তন শিক্ষার্থীদের মধুর স্মৃতিচারণায় ব্যতিক্রমধর্মী মিলন মেলার আয়োজন করা হয়েছে। বিশেষ করে প্রাক্তন শিক্ষার্থীদের অনেকেই দেশ ও দেশের বাইরে বিভিন্ন পেশায় নিয়োজিত। একে অপরকে পেয়ে সেলফি তোলা, গল্প, আড্ডা, বর্তমান ব্যস্ততা সব মিলিয়ে একটা প্রাণবন্ত উৎসবে মেতে ওঠেন সবাই।